তো হ্যালো এসএসসি 25 ব্যাচ, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকের এই সাজেশন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি তোমাদের বাংলার যে প্রথম পত্রটা রয়েছে সেটার সাজেশন নিয়ে কথা বলবো। তো বাংলা সাবজেক্টে কিন্তু A+ তোলা কিন্তু খুব সহজ একটি বিষয়, যদি তোমরা টপিকগুলো খুব ভালোভাবে পড়তে পারো। তো তোমাদের বাংলার যে তোমাদের এমসিকিউগুলো রয়েছে, এমসিকিউগুলোর জন্য তোমাদের যে গল্পগুলো রয়েছে, যে আজকে আমি তোমাদের যে কয়টা গল্প সম্পর্কে বলবো সেই গল্প কয়টা তোমরা যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমরা 90% মার্ক তুলতে পারবা। যেমন ধরো তোমাদের শুভা গল্পটা রয়েছে, তোমরা এমসিকিউর জন্য জাস্ট শুধু ক্যারেক্টারগুলো মনে রাখবে, এমসিকিউর জন্য কিন্তু ক্যারেক্টারগুলো জাস্ট মনে রাখলে যথেষ্ট। যেমন তোমার শুভা রয়েছে, প্রতাপ রয়েছে, সর্বশী পাঙ্গলি এগুলো রয়েছে। তো তুমি যে শুভা যে রয়েছে, শুভার বাবার নাম, মায়ের নাম এবং শুভাকে কে সবচেয়ে বেশি ভালোবাসে এবং শুভার যে গরু দুইটা রয়েছে সেগুলোর নাম এবং শুভার যে একটি বিড়াল ছানা রয়েছে এবং প্রতাপ কখন মাছ ধরে, প্রতাপ শুভার কেমন বন্ধু হয়, এগুলো যদি একটু ক্যারেক্টারগুলো মনে রাখো তাহলে কিন্তু তোমাদের এমসিকিউর জন্য খুব মনে করো কমন পেয়ে গেলে একবারে। তো যে কারণে তোমার যে গল্পগুলো রয়েছে শুভার মতো যে বাকি গল্পগুলো রয়েছে বা তোমার পদ্য গদ্য সহপাঠের যে গল্পগুলো রয়েছে সবগুলোই তোমরা ভালোভাবে ক্যারেক্টারগুলো মনে রাখবা। যদি ক্যারেক্টারগুলো মনে রাখতে পারো তাহলে তোমার এমসিকিউ সহজ হয়ে যাবে। তো এরপরে আসা যাক তোমার যে রাইটিং পার্ট রয়েছে, ক খ গ ঘ উত্তর। তো এই উদ্দীপক সহ যে রাইটিং পার্টগুলো রয়েছে সেগুলো মনে রাখার জন্য তোমার গল্পটা জাস্ট একটা মুভির মতো চিন্তা করবা। যেমন তোমার ধরো শুভা গল্পটা যে রয়েছে, শুভাকে তার মা যে তার গর্ভের অভিশাপ মনে করতো। তারপরে তোমার একটা মুভি, সাপোজ তুমি একটা মুভি দেখতেছো, মুভিটা দেখার সময় তোমাকে যদি বলা হয় যে তুমি যে মুভিটা দেখলা ওই মুভিটা সম্পর্কে কিছু বলো, কারণ একটা মুভি দেখতে ধরলে কিন্তু তুমি খুব মনোযোগ দিয়ে দেখবা এবং পরবর্তীতে কেউ জিজ্ঞেস করলে ওটা খুব ভালো সহকারে অ্যান্সার দিতে পারবা। তো যে কারণে তোমাদের এই গল্পগুলো কিন্তু খুব মজার গল্প। যেমন ধরো তোমার অভাগীর স্বর্গ, শুভা, বই পড়া, আমাটের ভেপু, এগুলো কিন্তু সব মজার গল্প। তো যে কারণে তোমরা এই গল্পগুলো মুভির মতো চিন্তা করবা। যেমন ধরো তুমি একটা গল্প পড়লা, গল্পটা এমনই হতে পারে তোমার যে ইউটিউবের মধ্যে সার্চ দিলে কিন্তু অনেক অডিও বুক পাওয়া যায়, তো তোমরা অডিও বুকগুলো শুনবা, কানে হেডফোন লাগায় অডিও বুক শুনবা, তো যে কারণে তোমার গল্পটা মাথার মধ্যে ক্যাচ করবে। তো এই গল্পগুলো তোমরা জাস্ট মুভির মতো মনে রাখবা, যে কারণে তোমার পরীক্ষার হলে তুমি যদি কোশ্চেনটা লিখতে যাও, তুমি একবার যে চোখ বন্ধ করেও মনে করো তোমার আগের যে পড়ছো যেগুলা সব মনে আসবে। আর তোমার এই গল্পের যে লেখক পরিচিতি, কবি পরিচিতিগুলো রয়েছে, এগুলো কিন্তু পরীক্ষায় তেমন একটা আসে না। তোমার যে কোশ্চেন যে রয়েছে সৃজনশীল কোশ্চেন, সৃজনশীল কোশ্চেনে আসে না তো আসে নাই, এমসিকিউর মধ্যে 30টার মধ্যে কোনো কোনো বোর্ডে দুই একটা হাইস্ট এসে থাকে। তো যে কারণে তোমার লেখক পরিচিতিটা কষ্ট করে পড়ার দরকার নাই, তোমরা জাস্ট এমসিকিউর জন্য গল্পের ক্যারেক্টারগুলো ভালো করে পড়বা। তো এখন তোমাদেরকে আমি যে গল্প কটা বলবো এই গল্প কটা তোমরা ভালোভাবে পড়লে তোমরা মনে করো পরীক্ষায় একটা ভালো নাম্বার তুলতে পারবা। তো তোমাদের এখানে লাল দাগে যেগুলো দেওয়া আছে সেগুলো তোমার একটু 100% পড়তেই হবে, কারণ ওগুলো থেকে কোশ্চেন আসবে, প্রতি বছরে এসে থাকে। তোমরা বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইজ করলে দেখতে পারবে যে প্রতি বছরে এইগুলো থেকে কোশ্চেন এসে থাকে। তো যে কারণে তোমার আর কালো যে দাগের রয়েছে, যদি তুমি 7টা সৃজনশীলে পরীক্ষা কমপ্লিট করতে চাও তাহলে তোমাদের কালোগুলোও পড়া দরকার। এখানে তোমাদের ইম্পর্টেন্টের মধ্যে 1 নম্বরে রয়েছে শুভা, বই পড়া, আমাটির ভেপু, উপেক্ষিত শক্তির উদ্ভাবন, শিক্ষা ও মনুষ্যত্ব, মমতাদি। তো এই গল্পগুলো কিন্তু খুব সহজ যদি তুমি ভালোভাবে পড়তে পারো। তো এরপরে যেগুলো কম একটু ইম্পর্টেন্ট সেগুলো হলো অবাকের স্বর্গ, প্রবাস বন্ধু, নিম গাছ, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পল্লী সাহিত্য। তো এরপরে রয়েছে পদ্মর মধ্যে কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত, মানুষ, রানার, আমার পরিচয়, সেই দিন এই মাঠ, পল্লী জননী, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। তো কম যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো হলো বঙ্গবাণী, আশা, আমি কোনো আগন্তুক নই, স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো। তো এরপর আসলে সহপাঠে, তোমরা এই দুটা খুব ভালোভাবে পড়বা। এমনও হতে পারে তোমার ইউটিউবের মধ্যে সার্চ দিলে দেখতে পারবে, এগুলো নিয়ে অনেক ভিডিও আছে, তো ওই ভিডিওগুলো দেখলেও দেখতে পারো অ্যানিমেশনের, যে কারণে তোমার একটু ভালো মনে থাকবে। তো এই বহিপীর এবং কাকতারুয়া কিন্তু খুব মজার উপন্যাস আর নাটক। তো এই দুটা পরীক্ষার হলে কিন্তু তোমার বোর্ড বইয়ের বাইরে কোনো কোশ্চেন আসে না, যে কারণে তোমার এই গল্পগুলো বোর্ড বই থেকে পড়বা, তাহলে তোমার পরীক্ষা লিখতে সুবিধা হবে। তো আশা করি আজকের এই সাজেশনটা তোমরা খুব ভালো সহকারে বুঝতে পারছো। তো সেই পর্যন্ত তোমাদের এসএসসি ব্যাচ 25-এর জন্য শুভকামনা রইল এবং পরীক্ষা অতি নিকটেই, তোমরা খুব ভালোভাবে পড়াশোনা করো এই 2-3 মাস। তো দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকো।